অনেকে আমাকে প্রশ্ন করেন যে পাসপোর্টের ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হলে কোনো সমস্যা হবে কি না। আসলে ব্যক্তিগত নাম্বার কোনটি? যেটি আপনার পাসপোর্টে একটি ব্যক্তিগত নাম্বার দেওয়া থাকে, যেটি হয় nid নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার। তো এই নাম্বারটি চেঞ্জ হয় কখন? যখন আপনি আপনার এনআইডিটি কারেকশন করেন অথবা আপনাকে একটি স্মার্ট nid কার্ড দেওয়া হয়েছে, তখন আপনি আপনার ব্যক্তিগত নাম্বারটি চেঞ্জ হতে পারে, অথবা আপনি আপনার জন্ম নিবন্ধন সংশোধন করেছেন এবং আপনার অনুকূলে একটি নতুন জন্ম নিবন্ধন দেওয়া হয়েছে, অর্থাৎ সেই ব্যক্তিগত নাম্বারটি তাহলে অবশ্যই চেঞ্জ হবে। এবং এই ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হতেই পারে। ধরুন আপনার পরবর্তীতে একটি আপনার পরপর দুটি বাচ্চা হয়েছে বা আপনার পরপর দুটো দুজন দুই ভাই, তো দুজনার জন্ম ডেট অফ বার্থ তো ডিফারেন্ট হবেই, কিন্তু পিতা তো একটি। এটাতে দ্বারা বোঝাতে যাচ্ছি যে আপনার ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হলেও এটা কোনো সমস্যা নেই। অনেক সময় অনেক প্রতিষ্ঠান বা বিদেশে অনেক জায়গায় বলে যে পূর্ববর্তী পাসপোর্টের ব্যক্তিগত নাম্বারের যে ডকুমেন্ট সেটি অনেক সময় শো করতে বলে। তো কাজেই আপনি চাইলে সে পূর্ব ডকুমেন্টটির সাথে রাখতে পারেন। তো ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হলে আসলে তেমন কোনো সমস্যা নেই, এটাই তেমন ইফেক্ট পড়বে না। আবারও বলি যে ব্যক্তিগত নাম্বারের যে যেটির বলে চেঞ্জ হয়েছে সেই তথ্যটি আপনি সাথে রাখতে পারেন। অর্থাৎ আপনার ধরুন যে আগে ছিল পুরাতন nid কার্ডের ব্যক্তিগত নাম্বার ছিল, এখন স্মার্ট nid কার্ডের নাম্বারটি পড়েছে, আপনার পুরাতন nid কার্ডের ফটোকপিটা সাথে রাখতে পারেন। এভাবে আপনি আপনার সমাধান করতে পারেন। ধন্যবাদ।